প্রচুর ঠান্ডা পড়েছে। নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে আর আড্ডা দিতে। তো সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা। আর যে যেখান থেকে দেখবে একটু কমেন্টে জানাবে। সব বন্ধুরা কোথায়? ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট সবাই কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো একটু তাড়াতাড়ি কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসো। হ্যালো হ্যালো বন্ধুরা, আচ্ছা যে যে ওয়াচিং করছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো? ঝটপট ঝটপট সবাই সবাই চলে আসো। সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার সাথে সাথে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও একটু জানিও। যে যেখান থেকেই দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। যত কমেন্ট তত পরিচয়, তত ভালোবাসা। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা কোথায়? সবাই চলে আসো, সবাই চলে আসো বন্ধুরা। যে যে ওয়াচিং করছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো? ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও, সবাই ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে চলে এসেছি একদম সাড়ে নটার আগেই চলে এসেছি, তো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এক ঘন্টা লাইভ করব, তোমরা যদি থাকো। তোমরা না থাকলে এক ঘন্টা কার সাথে কথা বলবো? তোমরা না থাকলে আমি এক ঘন্টা কার সাথে কথা বলবো বলো? সবাই কোথায়? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। দু মিনিট হয়ে গেল কিন্তু এখনো বন্ধুরা নেই। বন্ধুরা কোথায়? সবাই চলে আসো বন্ধুরা। যে যে ওয়াচিং করছো একটু কমেন্ট করো। সব বন্ধুরা কোথায়?
যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট কমেন্ট করো। আচ্ছা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সব সময় সবার পাশে আছি আমি ভালোবাসা দিতে, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো কোথায় সব বন্ধুরা, একটু ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও। এক ঘন্টা করে লাইভ করলে বন্ধু লাগে অনেক, কিন্তু বন্ধুরা কোথায়? সব বন্ধুরা কোথায়? সব কি ঠান্ডায় কি কমলা তলায় ঢুকে গেছো? <laughs> মনে তো হচ্ছে আসলে আমারই কি খুব ঠান্ডা লাগছে। তো ঠান্ডা তো সবারই লাগছে, প্রচুর ঠান্ডা পড়েছে জানো তো। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। তোমরা কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো? বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি চলে আসো সবাই, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। দুদিন বেশ বন্ধু হয়েছিল অনেক, তখন বলেছিলাম আমি এক ঘন্টা করে লাইভ করব, কিন্তু এখন যদি বন্ধু না থাকে এক ঘন্টা করে লাইভে বসা যায় বলো? বন্ধু লাগে তো না। সবাই চলে আসো, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট কমেন্ট করো। যে যেখান থেকেই দেখছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি। বন্ধুরা সব কোথায়? সবাই চলে আসো। পাঁচ মিনিট হয়ে গেল, কিন্তু বন্ধুরা কোথায়? বন্ধুদের তো কাউকে দেখছি না। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি চলে আসো সবাই, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা।
হ্যালো হ্যালো বন্ধুরা, সব বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
রক্ষণী মায়ের মন্দিরে ছবি তুললাম না ভিড়ের সময়, লাইনের সময়, ওইখান থেকে আসার সময় খিচুড়ি দিচ্ছে, খেয়ে এসেছি। বটতলায় এসেছি, দেখি বটতলাও খিচুড়ি দিচ্ছি না, গাড়ি দাঁড় করে খিচুড়ি খাইছি।
কোথায় গো সব বন্ধুরা? তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো? সব বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে আসো সবাই। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। তোমরা কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো? তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
সব বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। দশ মিনিট হয়ে গেল, বন্ধুরা কোথায় সবাই? কাউকে তো দেখতে পাচ্ছি না, কাউকেই তো দেখতে পাচ্ছি না। সব বন্ধুরা কোথায়? সবাই চলে আসো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। যে যে ওয়াচিং করছো একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো। ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তোমরা পাশে আছো বলেই, ভালোবাসা দিচ্ছ বলেই কিন্তু আজকে আমি এতদূর আসতে পেরেছি। পুরোটাই তোমাদের ভালোবাসা, সত্যি এটা কিন্তু সত্যি কথা। তোমরা ভালোবাসা না দিলে সত্যি এতদূর আসতে পারতাম না। তোমরা এইভাবেই পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিও। আগে বলো তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে জল ধরতে পারছি না, জল ধরতে পারছি না বন্ধুরা, এত ঠান্ডা গো, এত ঠান্ডা, মনে হচ্ছে কি জলটা বরফ গোলা জল, সত্যিকারে এত ঠান্ডা এবারে পড়েছে না, ভাবার বিষয়, প্রচুর ঠান্ডা পড়েছে গো। সব বন্ধুরা কোথায়? ঝটপট সবাই জয়েন হয়ে যাও, সবাই ঝটপট ঝটপট চলে আসো, ঝটপট ঝটপট কমেন্ট করো। যে যে ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করলে শুধু হবে না, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও একটু জানিও বন্ধুরা, তাহলে তো বেশ ভালো লাগে বলো মনটা। তোমরা যদি না জানাও তাহলে কারা জানাবে? তোমরাই তো বন্ধু, তোমরাই তো আমার বন্ধু, তোমরাই তো আমার পরিবার। কোথায় গো সব বন্ধুরা? যে যে অনলাইন আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। আর একটু ওয়াচিং যারা আছো একটু কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করছো না। শীত করছে আসলে, প্রচুর শীত করছে। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। ঠান্ডাতে মাথা চুলকাচ্ছে। আচ্ছা বলো কেমন আছো সবাই ঠান্ডাতে, সেটা আগে বলো। তোমাদের ওখানে কার কার ওখানে কেমন ঠান্ডা বলো। আজকে রোদ উঠেছে, আজকে আমাদের এখানে খুব রোদ উঠেছে গো। রোদ উঠলে কি হবে, কিন্তু এই যে ঠান্ডা হাওয়াটা, হাওয়াটাই তো খুব ঠান্ডা, এটাই তো সর্বনাশ। এত হাওয়া দিচ্ছে যে বলার না। বন্ধুরা সব কোথায়? সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা। যে যে ওয়াচিং করছো একটু কমেন্ট করো, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।
কোথায় সবাই? সবাই চলে আসো, একে অপরের পাশে সবাইকে থাকতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায় বলো। তোমাদের জন্যই তো লাইভে আসি, তোমরা যদি লাইভে না আসো কার সাথে কথা বলবো বলো? কার সাথে কথা বলবো তোমরাই বলো। বলেছিলাম আমি নতুন বছর থেকে এক বছর এক ঘন্টা করে লাইভ করব। এক ঘন্টা করে আমি আধা ঘন্টা করি, তাতেই বন্ধুদের পাচ্ছি না। এক ঘন্টা করে করলে তো অনেক বন্ধু লাগবে। সব বন্ধুরা কোথায়? একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। বারো মিনিট, বারো মিনিট কি তেরো মিনিট প্রায় হতে চললো, কিন্তু একটা কমেন্ট করোনি এখনো কেউ। তাড়াতাড়ি লাইক করো। যে যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। পাঁচজন আছো এখন পর্যন্ত ওয়াচিংয়ে, কিন্তু কমেন্ট নেই। তাড়াতাড়ি কমেন্ট করো, কে দেখছো, কোথা থেকে দেখছো, কি করে বুঝবো বলো? তোমাদের পরিবারেও আমি যাবি যাবো কি করে বলো, তুমি তোমরাই বলো। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কেউ কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো তো তোমরা কে দেখছো, কোথা থেকে দেখছো, কোথায় গো সবাই, কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। সব বন্ধুরা কোথায়? সবাই চলে আসো। যে যে ওয়াচিং এ আছো কমেন্ট করো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো কে দেখছো, তোমরা কোথা থেকে দেখছো? একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। নারায়ণ রয়, নয়না রয়, লাইভটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো, যে যে ওয়াচিংয়ে আছো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। তোমরা কিন্তু কমেন্ট করছো না, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমরা কিন্তু কমেন্ট করছো না, তাড়াতাড়ি সবাই চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। নারায়ণ রয়, নারায়ণ রয় আমার লাইভটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সতেরো মিনিট হয়ে গেল, কিন্তু বন্ধুরা কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। সব বন্ধুরা কোথায় গো? সবাই চলে আসো। যে যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো? একটু তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। কেউ কমেন্ট করছো না। এদিকে আমার শীত করছে, খুব ঠান্ডা পড়েছে। বন্ধুরা সব কোথায়? সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। কোনো বন্ধুই নেই।
হ্যালো হ্যালো বন্ধুরা, একটু তাড়াতাড়ি সবাই চলে আসো। যে যে ওয়াচিং করছো একটু কমেন্ট করো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি করে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো? না, বন্ধুরা তো আজকে সত্যিই নেই, কোনো বন্ধুই নেই, কোনো বন্ধুই নেই, কোনো বন্ধুই নেই, কোনো বন্ধু নেই। সব বন্ধুরা মনে হয় ঠান্ডায় জমে গেছে।